প্রেগনেন্ট হওয়ার পরই ডক্টরের কাছে যাওয়ার চিন্তা ভাবনা আসে, আর সবার প্রথমে মাথায় যে প্রশ্নটি আসে, পেটের মধ্যে যে বাচ্চাটি এসেছে সে বাচ্চাটি সুস্থ কিনা, তার হার্টবিট সঠিকভাবে এসেছে কিনা। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন গর্ভাবস্থায় হার্টবিট কত সপ্তাহে আসে, হার্টবিট এসেছে কিনা কিভাবে বোঝা যায়, হার্টবিট না আসলে সেক্ষেত্রে করণীয় কি, কি কি কারণে হার্টবিট আসে না, হার্টবিট কি করলে চলে আসবে। এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটির সাথে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সাধারণত বাচ্চা পেটে আসার পরে হার্টবিট আসতে কিছুটা সময় লেগে যায়। আপনি যখন পিরিয়ড মিস করেন, অর্থাৎ আপনি যেদিন পিরিয়ড আশা করছেন সেদিন যদি পিরিয়ড না আসে, তার দু তিন দিন পর স্বাভাবিকভাবেই আপনি প্রেগনেন্সি টেস্ট করেন এবং দেখেন যে আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এসেছে। ইতোমধ্যেই কিন্তু আপনি চার সপ্তাহের গর্ভবতী হয়ে গিয়েছেন। আপনি যদি আপনার পিরিয়ড মিসের ডেটকে গর্ভাবস্থার প্রথম সপ্তাহ ধরেন, সেটি ভুল হবে। লাস্টবার যেদিন আপনার পিরিয়ড হয়েছিল সেদিনের প্রথম দিনকে আপনার গর্ভাবস্থার প্রথম দিন হিসেবে ধরতে হবে। আবার অনেকে যেদিন মিলন করেছেন সেদিন থেকে গর্ভাবস্থার প্রথম দিন ধরেন, এটিও ভুল পদ্ধতি। আপনার শেষ যেদিন মাসিক হয়েছে সেই মাসিকের প্রথম দিন আপনার গর্ভাবস্থার প্রথম দিন, সেই হিসেবে পিরিয়ড যেদিন মিস হয়েছে সেদিন আপনি ইতোমধ্যেই চার সপ্তাহের গর্ভবতী। এ সময় যদি আপনি আল্ট্রাসাউন্ড করেন তবে ছোট্ট একটি জেস্টেশনাল স্যাক দেখতে পাবেন। এই জেস্টেশনাল স্যাক একটি গোলাকার আবৃত্তির মতো আপনার জরায়ুতে দেখা যাবে এবং এর মধ্যে অ্যামনিওটিক তরল ছাড়া আর কিছুই দেখা যাবে না। গর্ভাবস্থার চতুর্থ সপ্তাহে শুধুমাত্র জেস্টেশনাল স্যাক আসে। আরও সাত থেকে দশ দিন পরে, অর্থাৎ গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ বা পঞ্চম সপ্তাহ পার হওয়ার পরে আরও তিন চার দিন পরে আপনার একটি ইয়োক স্যাক আসে। এই ইয়োক স্যাকের মধ্যে পুষ্টি থাকে, বাচ্চার জন্য প্রয়োজনীয় সকল উপকরণ থাকে। এর আরও চার পাঁচ দিন পরে ফিটাল পোল আসে। ফিটাল পোল হচ্ছে বাচ্চার অংশ, আর যখন ফিটাল পোল দেখা যায় তখন এর ভেতরে ছোট্ট ডিপ ডিপ করা হার্টবিটটাও দেখা যায়। অর্থাৎ মোট কথায় বলা যায় গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহের পরে ষষ্ঠ সপ্তাহ বা ষষ্ঠ সপ্তাহ শেষ হয়ে ষষ্ঠ সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি বাচ্চার হার্টবিট দেখতে পেতে পারেন। এটি ন্যাচারাল এবং এ সময়ের মধ্যেই বেশিরভাগ বাচ্চাদের হার্টবিট দেখা যায়। তবে কিছু কিছু বাচ্চাদের হার্টবিট আসতে আরও কিছুটা সময় লাগতে পারে। সেক্ষেত্রে যদি আপনার আল্ট্রাসাউন্ড রিপোর্টে জেস্টেশনাল স্যাকের পাশাপাশি ইয়োক স্যাক দেখতে পান, ডক্টর আপনাকে আরও দু সপ্তাহ অপেক্ষা করে আবার একটি আল্ট্রাসাউন্ড করতে বলবে। তবে ছয় সপ্তাহেও যদি কারো ইয়োক স্যাক না দেখা যায়, এটি একটি চিন্তার বিষয়। ছয় সপ্তাহে ইয়োক স্যাক এবং জেস্টেশনাল স্যাক দেখা গেলে আট সপ্তাহে আবার একটি আল্ট্রাসাউন্ড করে দেখবেন ফিটাল পোল এবং হার্টবিট এসেছে কিনা।
গর্ভাবস্থার অষ্টম সপ্তাহের মধ্যে ফিটাল পোল ও হার্টবিট অবশ্যই আসার কথা। এর মধ্যেও যদি কারো না আসে সেক্ষেত্রে ডক্টর এটিকে মিসড অ্যাবর্শন বলে মনে করতে পারে। তবে ডক্টর আপনাকে আরও দু সপ্তাহ অপেক্ষা করতে বলবে। এক্ষেত্রে দেখা যাবে যদি বাচ্চাটি আসলেই নষ্ট হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে নিজে থেকে আপনার পিরিয়ড স্টার্ট হয়ে যেতে পারে। আর যদি নিজে থেকে পিরিয়ড স্টার্ট না হয় ডক্টরের মেডিকেশনের মাধ্যমে পিরিয়ড স্টার্ট করানোর ব্যবস্থা করতে হবে। কারণ আট থেকে দশ সপ্তাহের মধ্যে বাচ্চার হার্টবিট না আসলে সে বাচ্চার হার্টবিট আসার সম্ভাবনা খুবই কম। তবে মায়েরা এই বিষয়টি অনেক সময় মানতে চান না। মায়েরা আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করে দেখতে চান যে বাচ্চার হার্টবিট আসছে কিনা। স্বাভাবিকভাবে এই সমস্যাগুলো কেন হয়? যখন একটি পুরুষের শুক্রাণু এবং একটি মহিলার ডিম্বাণু মিলিত হয় তখন ক্রোমোজোমাল যদি কোনো ডিফেক্ট হয়ে থাকে সেই সমস্ত বাচ্চারা জরায়ুতে আসার পরেও তাদের বিভাজনগুলো সঠিকভাবে না হওয়ার কারণে ফিটাল পোল ও হার্টবিট আসে না। এটি হার্টবিট না আসার প্রধান কারণ। এতে মা বা বাবার কোনো কিছুই করার নেই। এটি জেনেটিক এবং প্রাকৃতিকভাবে এই মিসক্যারেজটি হয়ে থাকে। এক্ষেত্রে মা বা বাবা কোনো কিছুই করতে পারবেন না। আবার অনেক সময় মায়ের ডিমের কোয়ালিটি ভালো না হলে, মা পিসিওডি বা থাইরয়েড রোগে আক্রান্ত হলে, মায়ের ওজন অতিরিক্ত কম বা বেশি হলে, মায়ের যদি মদ্যপান, ধূমপান, অ্যালকোহলের পানের অভ্যাস থাকে, পুরুষের মধ্যে যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, মদ্যপান, ধূমপান ও অ্যালকোহল সেবনের মতো কোনো বদ অভ্যাস থেকে থাকে, সেক্ষেত্রেও তাদের স্পার্ম কোয়ালিটি খারাপ হয় এবং এই ধরনের স্পার্ম দ্বারা যদি ডিম্বাণু নিষিক্ত হয় সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার মধ্যে এমন অ্যাবনর্মালিটিস আসতে পারে। এক্ষেত্রে নিজেকে দোষারোপ করার কোনো কিছুই নেই। এই সমস্যাগুলোর কারণে সাধারণত মিসড অ্যাবর্শন হয়ে থাকে বা বাচ্চার হার্টবিট আসে না। তাই এই সমস্ত ক্ষেত্রে ডক্টর আপনাকে পরবর্তী মেডিকেশন দিতে পারে। তবে অনেক সময় বাচ্চার হার্টবিট দেরিতে আসতে পারে, অর্থাৎ আপনি যেদিন ওভুলেশন মনে করছেন সেদিন ওভুলেশন না হয়ে যদি পরে ওভুলেশন হয়, পরে ইমপ্লান্টেশন হয়, তবে বাচ্চার হার্টবিট পরেই আসবে। আবার অনেক সময় পেটের উপর দিয়ে যে আল্ট্রাসাউন্ড করা হয় সেই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বাচ্চার হার্টবিট ভালোভাবে ট্রেস করা যায় না। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনি যদি ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড বা টিভিএস করেন, এতে করে কিন্তু জরায়ু অনেকটাই কাছে থাকে এবং এই আল্ট্রাসাউন্ডে ভালো ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয় বলে ছ থেকে সাত সপ্তাহের মধ্যেই বাচ্চার হার্টবিট ধরা পড়ে যায়। এতে কোনো প্রকারের ব্যথা লাগে না বা বাচ্চার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই তা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিন্তু কোনো কারণই নেই। যদি কারো মিসড অ্যাবর্শন হয়ে থাকে বা পেটের মধ্যে বাচ্চার হার্টবিট না আসে সেক্ষেত্রে পরবর্তী করণীয় কী? ডক্টর আপনাকে আট থেকে দশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে বলবে, বডি নিজে থেকে এই ম্যাটেরিয়ালগুলো আউট করে দেয় কিনা তা দেখার জন্য।
বডি কোনো আনন্যাচারাল বিষয় আপনার শরীরে মেনে নেবে না এবং নিজে থেকে অনেকের ব্লিডিং শুরু হয়ে বাচ্চার অবশিষ্টাংশগুলো বের হয়ে যেতে পারে। এরপরেও আপনাকে আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে জরায়ু সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে কিনা। যদি এরপরেও আপনার কোনো প্রকারের ব্লিডিং না হয়, সেক্ষেত্রে ডক্টর আপনাকে মেডিকেশন দেবে, ওষুধের মাধ্যমে এই পার্টিকেলসগুলো বের করে আনার চেষ্টা করবে। যদি এমনটা হয় যে ওষুধ সেবনের পরেও সম্পূর্ণ অংশ বেরিয়ে আসেনি বা আপনার পিরিয়ডই স্টার্ট হয়নি, সেক্ষেত্রে তৃতীয় মাধ্যম সার্জিক্যাল মাধ্যম অর্থাৎ ডিএনসি করাতে হবে এবং ডিএনসির মাধ্যমে আপনার জরায়ু ওয়াশ করে ভেতরে যে যা কিছু আছে তা কিছু বের করে পরিষ্কার করে ফেলতে হবে। অনেক মায়েরাই খুব বেশি আপসেট হয়ে যান একটি বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে, কারণ বাচ্চাটিকে নিয়ে তাদের অনেক স্বপ্ন থাকে। হঠাৎ করে যখন জানতে পারেন বাচ্চার হার্টবিটই আসেনি, সেক্ষেত্রে তারা খুব বেশি হতাশ হয়ে পড়েন। তখন তারা খুব দ্রুত বাচ্চা নেওয়ার জন্য অস্থির হয়ে যান। সেক্ষেত্রে একটি বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে বা ডিএনসি করানোর পরে স্বাভাবিক পিরিয়ড শুরু হতে কিন্তু দেড় থেকে দু মাসের মতো সময় লেগে যায়। আর এই দেড় থেকে দু মাস পরে আপনার স্বাভাবিক পিরিয়ড স্টার্ট হয়। আপনার স্বাভাবিক পিরিয়ড স্টার্ট হলে আপনি এক থেকে দুটো সাইকেল যেতে দেবেন, তারপরে আপনি আবার প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে বলা যেতে পারে আপনার একটি মিসক্যারেজের তিন থেকে চার মাস পরে আপনি দ্বিতীয় প্রেগনেন্সির জন্য আবার ট্রাই করতে পারেন। তবে যদি আপনার বারংবার মিসক্যারেজ হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আগে কারণ যাচাই না করে মিসক্যারেজের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান না করে দ্বিতীয় প্রেগনেন্সির জন্য ট্রাই করবেন না, নতুবা দ্বিতীয় বাচ্চাও মিসক্যারেজ হয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকবে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.